হাই আর জী আরেকটা কথা বলি না বলে পাচ্ছি না একবার শুনেছিলাম আমেরিকা জাপান আর ইন্ডিয়া তিনটে দেশের কারিম কামরজ গোয়েন্দা বিভাগ এক জায়গায় বসে আমেরিকা বলছে আমি যে কোনো ক্রিমিনালকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে আনতে পারি আমেরিকা বলছে যে কোনো ক্রিমিনালকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ধরে আনতে পারি জাপান বলছে যে কোনো ক্রিমিনালকে আমি বারো ঘন্টার মধ্যে ধরে আনতে পারি জাপান বলছে যে কোনো ক্রিমিনালকে আমি বারো ঘন্টার মধ্যে ধরে আনতে পারি ইন্ডিয়া বসে বসে হাসছে আর বলছে আমরা জানি এক মাস আগে থেকে জানি কোথায় কখন ক্রাইম হবে তো হাস্য কৌতুক এই কথাটা হাসির ছলে বলেছিল কিন্তু আজকে সত্যি লজ্জা পাচ্ছি যে কথাটা হাসির মধ্যে বললেও কথাটা সত্যি কথা যেখানে আমেরিকা চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারে ক্রিমিনালকে জাপান বারো ঘন্টার মধ্যে ধরতে পারে ক্রিমিনালকে সেখানে ইন্ডিয়া এক মাস আগে থেকে জানে কোথায় কখন কাইম হবে কোথায় কে কখন মার্ডার হবে কোথায় খুন হবে কি খারাপ কাজ হবে সেটা ইন্ডিয়া এক মাস আগে থেকে জানে এটা আমাদের লজ্জা সত্যিই লজ্জা আর্যিকরের ঘটনার পরে আমাদের পুরুষত্বের তো সত্যিই লজ্জা বেশি কিছু বলবো না আজকের এই পর্যন্তই রাখছি নমস্কার